বাইরে ভাই, কষ্টের কথা কি কইমু, এই যে আপনারা এই যে ব্রিজটি দেখতেছেন, এই ব্রিজটি এক বছর যাবৎ ভাঙ্গা। এই ব্রিজটি করার দায়িত্ব যাদের, তারা কি মানুষ নাকি অন্য কিছু আমি বলতে পারতাম না। তাদের মনে হয় না আল্লাহ রাসুল দেয়া ভয় আছে বা তাদের মৃত্যুর প্রতি ভয় আছে। তাদের যদি আল্লাহ রাসুল এবং মৃত্যুর প্রতি ভয় থাকতো তাইলে আমাদের এই গতি হইতো না। আজকে এক বছরের উপর হয়েছে এই ব্রিজটি ভাঙ্গা। আজকে সাত মাস যাবত হয়েছে যে ব্রিজটি পুরাতন ছিল, ওই ব্রিজটি তারা ভাঙ্গা নিয়ে গেছে। কিন্তু এর ভিতরে আমাদের একটা বিকল্প রাস্তা করে দিচ্ছে না। একটা বিকল্প রাস্তা যদি করে দিত তারপরে এই এলাকার মানুষ চলাচল করতে পারতো। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ব্রিজটি যদি তারা না করে দিতে পারে, অন্ততপক্ষে আমাদের একটা বিকল্প রাস্তা করে দেওয়া হোক, আমরা যাতে যাতায়াত করতে পারি। এই ব্রিজটির কারণে কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে এই যে ছড়াটা দেখতেছেন না আপনার, এটা কিন্তু পানিতে ডুববা জায়গা, তখন কিন্তু ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না। অনেকে আছে কোম্পানিতে চাকরি করে পেটের দায়, সঠিক সময়ে কোম্পানিতে যেতে পারে না। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই ব্রিজটি নতুনভাবে না করে দেওয়া হোক, কিন্তু আমাদের জন্য চলাচলের জন্য একটি বিকল্প রাস্তা হলে করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম।